এই তালাটা বানাইয়া দিলে সিন্ধুকে ব্যবহার করতে পারে,
ওগুলো বাইর করে গাড়া আছে, ওগুলো বাইর করে।
যেখানে প্রযুক্তির ছোঁয়ায় সবকিছু বদলে গেছে, সেখানে হারিয়ে যাচ্ছে পুরনো দিনের হাতের কাজ।
ভেজলেও অসুবিধা হয় না।
তবুও রয়েছে কিছু মানুষ যারা এখনও ধরে রেখেছে সেই পুরনো ঐতিহ্য।
চাবি লিগেল হয়েছে।
পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার এমনই এক কারিগর রামপ্রসাদ কর্মকার। ষাট বছর ধরে যিনি হাতে বানানো তালা বিক্রি করেই চালিয়ে যাচ্ছেন সংসার। ছোট্ট ঝুপড়ি দোকান, পাশে ছড়ানো লোহার সরঞ্জাম। এখানেই দিনের পর দিন, বছরের পর বছর ধরে তৈরি হয় হাতে বানানো তালা, যা বিক্রি করে সংসার চালাচ্ছেন রামপ্রসাদ কর্মকার। মাত্র আট বছর বয়সে পেটের দায়ে গান্ধীলাল কর্মকারের কাছ থেকে কাজ শেখা শুরু করেন। তারপর দেখতে দেখতে কেটে গেছে ষাট বছর। আধুনিক তালার চেয়ে ওনার হাতের তৈরি তালা অনেক মজবুত। রামপ্রসাদ কর্মকারের বাড়ি পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার সুটিয়াকাঠি গ্রামে। স্ত্রী, দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে তার সংসার। বড় ছেলে অপু কর্মকার অষ্টম শ্রেণী পাশ করে বাবার কাছে তালা বানানো শিখছেন। ছোট ছেলে স্বর্ণের দোকানে কাজ করেন। মেয়েকে বিয়ে দিয়েছেন কিছুদিন আগে। হাতের তৈরি তালা বিক্রি, পুরনো জিনিস ধারালো ও মেরামত করে পরিবারের ছয় সদস্য নিয়ে সংসার চলছে। আগে ভালোভাবেই দিন চলত, এখন বয়স বেড়েছে, খরচ বেড়েছে, বিপরীতে কমেছে উপার্জন।
বর্তমান বাজারে ছয়শো সাতশো টাকা বিক্রি করি। না, সংসার তো এইভাবে আর কি, অভাবের সংসার তো এইভাবেই চলে। এই তো তালা বানাই, এই লোহার পাত কিনিয়া তারপরে এই চাবি বানাইয়া এই এরপর বিক্রি করতে। যে।
ষাট দশকের লোহার সরঞ্জামের অন্যান্য কাজের পাশাপাশি হাতের তৈরি তালা বানানো শিখেন। তারপর দীর্ঘ ষাট বছর অসংখ্য তালা বানিয়ে বিক্রি করেছেন তিনি। প্রতিদিন গড়ে দুই থেকে তিনটি তালা বিক্রি করেন। একটি তালা বানাতে খরচ হয় চারশো টাকা এবং মজুরি প্রয়োজন হয় তিনশো টাকা। প্রত্যেকটি তালা সাইজের উপর ভিত্তি করে দাম ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যেই থাকে। একদিনে দুটি তালা তৈরি করতে পারেন তিনি। তালা তৈরির পাশাপাশি পুরনো লোহার সরঞ্জামগুলো ধারালো ও মেরামত করে যে আয় হয় তাই দিয়ে চলছে সংসার। তার বানানো তালা একসময় ব্যবহার করতেন এলাকার জমিদার ও অভিজাত পরিবারগুলো।